আর ওই ছোটটা। গ্রামের হাটবাজার হলো গ্রামীণ জীবনের অন্যতম প্রাণকেন্দ্র। গ্রামের হাটে যাওয়ার পথটাই যেন এক জীবন্ত গল্প। কেউ মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছে, কেউ সাইকেলে করে সবজি বা দুধ নিয়ে রওনা দিচ্ছে। পথের ধারে শিশুদের কৌতূহলী চোখ, গরু ছাগলের হাট আর বাতাসে ভেসে আছে শীতল গ্রামীণ সুর। হাটে পৌঁছানোর আগেই মন জেগে ওঠে একরাশ আনন্দ, মানুষের ভিড়, গল্প, হাসি আর জীবনের সহজ সৌন্দর্য। এই পথে হাঁটতেই বোঝা যায় গ্রামের প্রাণ আসলে মাটির গন্ধ আর মানুষের হাসিতে মিশে আছে। আসসালামু আলাইকুম। আজকে বাবা আর আমি দুজনেই বহুদিন পর একসাথে আমাদের গ্রামের হাটে চলে এসেছি। আজকে আমরা কি কি কিনলাম তো পুরো ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো, দেখতে থাকুন। তো প্রথমেই আমরা হাটে গিয়েই মাছ বাজারে যাই। মাছ বাজারে গিয়ে আমরা দেখে শুনে দুটো মাছ কিনি, একটা রুই মাছ আর একটা হচ্ছে মিরকা মাছ। 80 টাকা করে কেজি। আর ওই যেগুলো আমরা এখান থেকে এই দুটো মাছ আমরা কিনি, একটা রুই মাছ আর একটা হচ্ছে মিরকা মাছ। রুই মাছের কেজি হচ্ছে 270 টাকা আর মিরকা মাছের কেজি হচ্ছে 200 টাকা। এই দুইটা মাছ আমরা 410 টাকা দিয়ে কিনি। আমরা মাছ কেনার পর টমেটো এবং বেগুনের চারা কিনতে যাই, কারণ আমাদের বাড়িতে হচ্ছে টমেটো এবং বেগুনের চাষ করব। তো এর জন্য আমরা হচ্ছে টমেটো এবং বেগুনের চারা কিনতে যাই। এখানে যা দেখি কি সুন্দর গাছ বিক্রি করতেছে। এগুলো কিসের গাছ? পেঁপের গাছ। বেগুনের গাছ আছে? বেগুন, টমেটো এগুলো নাই না? বেগুন টমেটোর গাছ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অবশেষে খুঁজতে খুঁজতে আমরা টমেটো, বেগুন, মূলা বিভিন্ন চারার সন্ধান পাই। এখানে দেখেন কত মানুষ কি সুন্দর ছোট ছোট চারা নিয়ে বসে আছে। এগুলো কি কিসের কিসের গাছ? এগুলো বেগুনের গাছ?
মরিচ আছে, বেগুন আছে, টমেটো আছে।
এটা কি বেগুন? কালো বেগুন? তাহলে
না, ওই যে ওটা হবে গোলবাগুন। আর এটা হলো টমেটো। হ্যাঁ,
এখানে কয়টা আছে?
ওটা আছে 75টা, এক লোক 25 কেজি।
75টা কত, কয় টাকা?
75টা 75 টাকা পড়বে।
10 টাকা দে।
গ্রামের হাটবাজার হলো গ্রামীণ জীবনের অন্যতম প্রাণকেন্দ্র। সপ্তাহে এক বা দুই দিন গ্রামের মানুষ এই হাটে জড়ো হয় নিজেদের উৎপাদিত পণ্য বিক্রি করতে এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে। সবজি, ধান, পাট, মাছ, দুধ, গরু, ছাগল থেকে শুরু করে কাপড়, হাঁড়ি, পাতিল সব কিছুরই লেনাদেনা হয় এখানে। হাটবাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা। কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সবাই এখানে মিশে যায় এক অন্যরকম আনন্দে। গ্রামের সামাজিক বন্ধন আরও দৃঢ় হয় এই হাটকে ঘিরে। কোলাহল, দরদাম, হাসি সব মিলিয়ে গ্রামের হাটবাজার গ্রামীণ জীবনের এক রঙিন প্রতিচ্ছবি।